এসে গেছি আবার একটা ভিডিও নিয়ে। আজ আমি বানাবো চিকেন পাকোড়া। তার জন্য নিয়ে নিয়েছি চিকেন, আর তাতে দিয়ে দেব লেবুর রস, লবণ, হলুদ গুঁড়ো, বেটে রাখা রসুন দেব, আদা দিয়ে দেব, দিয়ে দেবো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। এতে সামান্য কিছু উপকরণই লাগবে এই চিকেন পকোড়া বানানোর জন্য, বেশি কিছু উপকরণ লাগবে না। রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার, যাতে কালারটা ভালো আসে। তোমরা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এত ঝুট ঝামেলা কিছু নেই। আর একবার বানালে দোকান থেকে আর কিনে খাওয়ার মন হবে না, মনে হবে বাড়িতেই বানিয়ে ফেলি। খুবই সামান্য উপকরণে, সময়ও খুব কমই লাগবে, খুব সহজেই তাড়াতাড়ি বানানো হয়ে যাবে চিকেন পকোড়া। এবারে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে দু চামচের মতো দিয়েছিলাম। তারপরে এটা ম্যাগনেট করে নেব। ম্যাগনেট করতে করতে মনে পড়লো আমি তো ডিম দিইনি। ডিম না হলে ডিম না হলে চিকেন পকোড়া কিভাবে বানানো যায়, এজন্য একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। মাখতে গিয়ে দেখি একটু জল জলা ভাব হয়ে গেছে, এই জন্য আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি চিকেনটাকে হাতে হাতে করেই মাখছিলাম, তোমরা চাইলে অন্য কিছু দিয়েও মাখাতে পারো। হাতে করে মাখলেই ভালো হয়, এজন্য হাতে করেই মাখছিলাম। মাখানোর পরে দশ পনেরো মিনিট রেখে দিলে ভালো হয়, কিন্তু আমি সাথে সাথেই ভেজে নিই। তোমরা চাইলে দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রাখতেই পারো, কিন্তু আমি রাখিনি, সঙ্গে সঙ্গে ভেজে নিয়েছিলাম। দেখো কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি এইভাবে দেখছিলাম তেলটা গরম হয়েছে কি না। তেল আমার গরম হয়ে গেছে। তেলটা এইভাবে কড়াই ছড়িয়ে নিলাম। এবার মাখিয়ে রাখা চিকেনগুলো একটা একটা করে গরম তেলে দিয়ে দেবো।
আঁচটা মিডিয়াম করে চিকেন পকোড়াগুলো ভাজতে হবে। এইভাবে একটা একটা দিয়ে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আমার একবারে ভাজা হয়নি, দুবার ধরে দিয়েছিলাম কড়াই, দুবার ধরে ভেজেছিলাম। তোমরা অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে দেখো বাড়িতে, খুবই ভালো লাগবে। দেখো আমার চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে, এবার কড়া থেকে তুলে নেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবে গরম গরম তুলে নিয়ে সসের সাথে পরিবেশন আশা করি খুবই ভালো লাগবে। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।